আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Padma bridge এর উপর দিয়ে যাচ্ছি। এই প্রথমবারের মতো Padma bridge এর উপর দিয়ে আমার যাওয়া হচ্ছে। সত্যি অনেক সুন্দর করেছে, প্রকৃতি পরিবেশ সব কিছু মিলিয়ে বেশ দারুণ লাগছে। ওই যে পদ্মা নদী দেখা যাচ্ছে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার গ্রামের বাড়ি madaripur, চরমগড়িয়া, khagdi. তো khagdi হচ্ছে ওখানে আমার দাদু বাড়ি। আমি প্রায় হচ্ছে 2001 কি 2 সালের দিকে আমি গিয়েছিলাম। 20 বছরের উপরে হয়েছে যে যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করেই প্ল্যান, আসলে জাস্ট একদিন আগেই প্ল্যান করেছি যে আজকে যাব, যদিও থাকবো না, যে আবার হচ্ছে বিকালের দিকে ব্যাক করব। তো সে সূত্রেই আসলে যাওয়া। তো এখন হচ্ছে সেখানেই যাচ্ছি। ওখানে আমার এক কাকা থাকে, আমার মাসুদ কাকা থাকে। আর আমার দাদা দাদুর কবরও সেখানে আছে। তাছাড়া হচ্ছে আমাদের অগণিত আত্মীয় স্বজন আছে। তো সেখানে আসলে তাদের সাথে অনেক বছর পরেই দেখা হবে। আমি আসলে খুবই এক্সাইটেড, যেহেতু 20 বছরেরও বেশি সময় পরে যাওয়া হচ্ছে। আমি যে লাস্ট গিয়েছিলাম তখন বেশ ছোটই ছিলাম, স্কুলে পড়তাম। আর তাছাড়া আমি আমার দাদা দাদুকে হারিয়েছি আসলে খুব অল্প বয়সে, সম্ভবত 6-7 বছর যখন বয়স ছিল তখন দাদা, এরপরে হচ্ছে দাদি মারা যায়। বেশি সময়ের ডিফারেন্স না। তো যার ফলে আসলে দাদা দাদুর যে ভালোবাসা সেটা কিন্তু সেভাবে আসলে পাইনি। আর যেহেতু অল্প বয়সেই হচ্ছে হারিয়েছি, যতটুকু পেয়েছি অল্প স্বল্প কিছু স্মৃতি আমার মনে আছে, সেরকমভাবে কোনো স্মৃতি আসলে আমার ওভাবে খেয়াল নেই, যেহেতু অনেক ছোট ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু সুন্দর গাছ লাগিয়েছে। আর এই যে মাঝামাঝি যে ব্যারিকেডটা আছে সেখানে কিন্তু সুন্দর ফুলের গাছ, মানে এত সুন্দর লাগছিল ফুল গাছগুলো দেখে। আর রৌদ্রোজ্জ্বল দিন তো, ফুল গাছগুলো যেন ফুটে উঠেছে একদম। আমার আব্বুরা হচ্ছে 4 ভাই, কোনো বোন নেই, অর্থাৎ আমার কোনো ফুপি নেই। তো চার ভাই আসলে 4 জায়গায় থাকে। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি আমার দাদু বাড়ি, অর্থাৎ মাসুদ কাকার বাড়িতে। এখন যেহেতু মাসুদ কাকাই থাকে, মাসুদ কাকারই বাড়ি বলা যায়। তো এই যে গ্রামের যেরকম বাড়ি হয় আর কি, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, বড়সড়ই খোলামেলা পরিবেশ। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের জমি। বেসিক্যালি এটা আমার আব্বুরই আসলে কেনা, মানে এটা আমাদের নতুন বলা যায়। মানে অরিজিনাল যে দাদু বাড়ি সেটা কিন্তু আসলে madaripur kalkini পশ্চিম মাছপাড়া সম্ভবত।
আসলে ওইভাবে যাওয়া হয়নি। আজকে যাব, এরকমই প্ল্যান করে এসেছি। আর এটা হচ্ছে khagdiর দিকে আমার আব্বু জমি কিনেছে, সেখানে হচ্ছে বেসিক্যালি হচ্ছে থাকা। আর এই যে অনেক রকম গাছগাছালি লাগানো, এগুলো আমার আম্মু যখন জমি কিনে তখন ছোটবেলায় লাগিয়েছে, আমার দাদি লাগিয়েছে, আব্বু লাগিয়েছে, আবার মাসুদ কাকাও লাগিয়েছে। মানে সব রকম গাছই, প্রায় অনেক রকম গাছই এখানে আছে। বিশাল বড়, ওখানে একটি পুকুরও ছিল, কিন্তু আসলে পুকুরটা এখন ভরাট করে ফেলেছে। তো এই তো মাসুদ কাকা নাস্তা দিয়েছে, কাকা কাকি সব রান্না বান্না করেছে। এই যে আমার মাসুদ কাকা আর হচ্ছে আমার মেয়েটা, ওরা হচ্ছে দুষ্টুমি করছে। তো নাস্তা আরও অনেক কিছুই ছিল, আসলে সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, যেহেতু মাসুদ কাকার কোনো ছেলে নেই, সরি মাসুদ কাকার কোনো মেয়ে নেই, দুইটি ছেলে। তো আমিও একটু কাজে হেল্প করে দিচ্ছিলাম। আর কাকি যেহেতু রান্নাবান্নায় ব্যস্ত ছিল রান্নাঘরে, তাই আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। তো এই যে সামনে কিন্তু বসার সুন্দর প্লেস আর খুব সুন্দর লাগছে। এই যে আমার কাজিন, এটা হচ্ছে শারাফাত, আমার মাসুদ কাকার হচ্ছে ছোট ছেলে। সাথে আমার আব্বু আর আমার মেয়েটাও আছে। আমার মেয়েটা খুবই এনজয় করছিল এরকম পরিবেশে আসতে পেরে।
তো।
আর এই যে এখানে হচ্ছে আমার দাদা দাদির কবর। তো আমার হাজব্যান্ড আর আমার চাচাতো ভাই ও হচ্ছে কবর জিয়ারত করছে। আর মাসুদ কাকা এদিকে এক এক করে নিয়ে আসছে। দুপুরের খাবার সময় হয়ে গেছে। আর ওই দিন ছিল শুক্রবার, যেহেতু জুম্মার দিন ছিল, নামাজ পড়ে এসেছে সবাই। আর মাসুদ কাকা হচ্ছে কাকি সব বেড়ে বেড়ে দিচ্ছিল, মাসুদ কাকা সব নিয়ে আসছিল। অনেক আইটেম ছিল, শিং মাছ, ইলিশ মাছ, দেশি মুরগির রোস্ট, চিংড়ি মাছ, ডাল, গরুর মাংস, অনেক কিছু ছিল, ভাত, পোলাও। আর এই যে ডাব, এটা হচ্ছে ডাব, জাম্বুরা, এগুলো আমাদের গাছেরই। মাসুদ কাকার দুই ছেলে ওরা পেড়ে দিয়েছে, নিয়ে যাব বলে। তারপর হচ্ছে খাওয়ার পরেই আমরা একটু বের হয়েছি। আমার হাজব্যান্ডকে একটু দেখাচ্ছি আমাদের দাদু বাড়ির যে প্রাকৃতিক পরিবেশ, প্লাস হচ্ছে আমাদের কিছু আত্মীয় স্বজন যারা একটু সামনেই থাকে তাদের সাথেও একটু দেখা করব। অনেক বছর হয়েছে তাদের সাথেও দেখা হয়নি। তো এই যে এখানকার পরিবেশ আমার ভীষণ ভালো লাগে, প্রচণ্ড গাছপালা আর সুন্দর রাস্তা। ছোটবেলা আমরা এখানে ছিলাম, 6 মাসের মতো আমাদের এখানে থাকা হয়েছে, তাই আমার মোটামুটি সব মানে এই যে পরিবেশগুলো সে সম্পর্কে আমার ধারণা আছে। আর এইসব ঘরবাড়ি বা আত্মীয় স্বজনদেরকেও আমি চিনি, যদিও অনেক বছরের ডিফারেন্স, কিন্তু আমি চিনি। তো ফাইনালি আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পর বিকালের দিকে আমরা ব্যাক করছিলাম, চলে যাচ্ছিলাম। তো এই যে এদিকে আমার কাকা কাকি আমাদেরকে বিদায় দিচ্ছিল। কাকি আবার সব খাবার বেড়ে টেড়ে দিয়ে দিয়েছে, যাতে আমার রাতে বাসায় যেয়ে কষ্ট করে না রান্না করতে হয়। তো কাকি অনেক অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু কাকি অনেক কষ্ট করেছে। কাকিকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কাকাকেও অনেক ধন্যবাদ। আর আমার ২ চাচাতো ভাই ওরাও অনেক কষ্ট করেছে, যেহেতু কাকা কাকির কোনো মেয়ে নেই। তো যাই হোক,
তো আমরা এখন ব্যাক করছি। আমরা আসলে এখন যাব আমার যে পশ্চিম মাছপাড়া, আমার যে অরিজিনাল যে দাদা দাদির ভিটে, সেখানে আমি দেখতে যাব। সেখান থেকে আবার ঢাকায় ব্যাক করব। তো সেভাবে আসলে ভিডিও করা হয়ে ওঠেনি, যেহেতু অনেক বছর পরে গিয়েছি, আসলে স্মৃতি বিজড়িত এলাকা। তো আমি আসলে সেভাবে ভিডিও করার সুযোগও পাইনি। আর যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।